দেখা গেল নির্ভয়ার মা বাবা বিধানসভায় গিয়ে শুভেন্দু অধিকারীর সাথে দেখা করলেন। এখন কি মনে হচ্ছে যে নির্ভয়ার মা বাবা কি ডাক্তারবাবুদের এই আন্দোলনের থেকে আস্থা হারাচ্ছেন? আপনারা তো ডাক দিয়েছিলেন উৎসব করব না, চলচ্চিত্র উৎসবে আপনাদেরই চিকিৎসকরা রয়েছেন। আপনি বলছেন জুনিয়র ডাক্তাররা ম্যাচিওর নয়, সাধারণ আপনারা বলেছেন উৎসবে ফিরবো না, যথারীতি ট্যাগলাইন ছিল, কিন্তু আপনার মনে হয় না সেই প্রথম সারির জুনিয়র চিকিৎসক তিনি তার একবারের জন্য যে রাজ্য সরকারের উপর আপনাদের এত রাগ, সেই রাজ্য সরকারের দেওয়া পুরস্কারটাকে ত্যাগ করতে পারলো না তিনি?
যে ইভেন
আপনাদের তো খুব এই রাজ্য সরকারের বিভিন্ন ইস্যু নিয়ে, তো সেখানে একটাবার এই পুরস্কারটাকে ত্যাগ করা যেত নাকি?
কোনো জুনিয়র ডাক্তার সেই সময় হসপিটালে তার ডিউটি বন্ধ করেছে because of তাদের আন্দোলনে থাকার জন্য। এবার তারা যদি আন্দোলনে না থেকে কোনো নার্সিংহোমে প্র্যাকটিস করে, আমি বলবো তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি রাজ্য সরকার দিক। বলেন যে রাজ্য সরকারের দেওয়া ফিল্ম ফেস্টিভ্যালকেও অবমাননা করা উচিত ছিল, আমার মনে হয় এটা কোনো কথা হলো না। যে 1000 থেকে 1500 টাকা যদি বিল হয়, ধরুন 1000 টাকা, তাহলে ওই বিলটা ডাক্তারের নামে হয়তো হার্ডলি 50 টাকা বা 60 টাকার বেশি দেওয়া হয় না। This is the practical. অথচ সেই বিলটা টোটাল যে নার্সিংহোমের বিলটা সেটা ডাক্তারবাবুর নামে চাপানো হয়েছে।
ইতিমধ্যেই যেটা দেখা গেল যে আরজিকর কাণ্ডে আমরা দেখেছি একদম রাস্তায় নামা থেকে শুরু করে আন্দোলন থেকে শুরু করে তারপরে যা ডাক দেওয়া হয়েছিল উৎসব করব না, উৎসবকে বয়কটের একটা ডাক দেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেল যে সেই যারা আন্দোলন করেছিলেন জুনিয়র চিকিৎসকদের কিছু প্রথম সারির একেবারে চিকিৎসকরা, তারা চলচ্চিত্র উৎসবে কিন্তু মেতে উঠেছেন। তাদের রীতিমতো দেখা যাচ্ছে তারা চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কার গ্রহণ করছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সিনিয়র চিকিৎসক Tapas Pramanick. আপনারা তো ডাক দিয়েছিলেন উৎসব করব না, চলচ্চিত্র উৎসবে আপনাদেরই চিকিৎসকরা রয়েছেন।
না না, উৎসব বয়কট কেউ বলেনি, যেটা বলা হয়েছে যে এই বছর আমরা উৎসবে পার্টিসিপেট করব না। তার মানে হচ্ছে সাধারণ মানুষ যদি উৎসব করে আমরা তো তাদেরকে বয়কট করতে পারি না। তারা যেরকম মেতে আছে তারা উৎসব করেছে, আর আমরা যারা ছিলাম, আমরা যেমন দুর্গা পুজো, যেটা বাঙালির সব থেকে বড় পুজো, যেটা হচ্ছে একটা মানে হেরিটেজ স্ট্যাটাস আছে, সেই পুজোয় এবার আমরা হচ্ছে যেটা নিয়ম মেনে, যেটা রিচুয়াল ফলো করে যেটা করা উচিত, আমি বা আমার মতো যারা ধর্ম বিশ্বাসী তারা সবাই করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যেটা দুর্গা উৎসব আসলে সন্ধ্যা রাত একটা যে মেতে থাকার ব্যাপারটা জাঁকজমকভাবে, সেইটা কেউ থাকেনি। এবার আপনি যেটা বলছেন, যেটা বিতর্কিত কথা বিভিন্ন মিডিয়া মারফত ছড়িয়েছে, সেটা হচ্ছে কিঞ্জল নন্দ। দেখুন, কিঞ্জল নন্দ বেসিক্যালি ও ডাক্তারের থেকেও বড় জিনিস কিন্তু অ্যাক্টার। একজন অ্যাক্টার সে যদি চলচ্চিত্র যে উৎসব হচ্ছে তার ডাকে যদি সেখানে যান, সেটা অন্যায় কোথায়? আমি দেখলাম বেশ কিছু মিডিয়া এবং বেশ কিছু মিডিয়া বলবো না, একটা পার্টিকুলার মিডিয়া তাকে টার্গেট করেই সে তার ফ্যামিলিকে বিভিন্নভাবে হিউমিলিয়েট করার চেষ্টা করছে, এবং এটা আমি মনে করি অত্যন্ত নিন্দনীয়। এখন দেখুন, যদি আমার কোনো এখন কনফারেন্স থাকে বাইরের কোনো স্টেটে বা বাইরের কোনো কান্ট্রিতে, আমি কি যাব না? এটা তো আমাদের পার্ট অফ the profession, যেমন আমাদের কনফারেন্সে যাওয়া, তেমনি ও একজন অ্যাক্টার। এবার দেখুন, আন্দোলন রাস্তায় তো সেই যখন শুরু হয়েছিল, তারপরে আন্দোলন বন্ধ হয়েছে, রাস্তায় আন্দোলন করা, কিন্তু এখনও ইন্টারমিটেন্টলি বিভিন্ন রকম পদ্ধতিতে আন্দোলনটাকে চালিয়ে যাওয়া হচ্ছে। এবার মানুষ আস্তে আস্তে নর্মাল। এখন যদি আপনি বলতে থাকেন যে সারা জীবন ধরে একটা মানুষ আর কোনো উৎসবে যাবে না, কোনো কিছু করবে না, এটা তো কোনো লজিক্যাল
না না, যে আপনারা বলেছিলেন যে দুর্গা উৎসব সাধারণ, আপনারা বলেছিলেন উৎসবে ফিরবো না, যথারীতি ট্যাগলাইন ছিল, কিন্তু আপনার মনে হয় না সেই প্রথম সারির জুনিয়র চিকিৎসক তিনি তার একবারের জন্য যে রাজ্য সরকারের উপর আপনাদের এত রাগ, সেই রাজ্য সরকারের দেওয়া পুরস্কারটাকে ত্যাগ করতে পারলো না তিনি?
না না, দেখুন, এইবার রাজ্য সরকারের দেয়া পুরস্কার ত্যাগ করতে পারলো কিনা এইটা তো তার পার্সোনাল পারসেপশন।
আপনি হলে কি করতেন? আপনি সমর্থন করছেন?
না না, দেখুন, পার্সোনাল একটা পুরস্কার নেওয়াটা হচ্ছে পার্সোনাল পারসেপশন।
হুম হুম
এবার সেই জায়গাটায় আমি তাকে ক্রিটিসাইজ করতে পারি না।
হুম
সে একজন অ্যাক্টার, তার যে তিনি ডাক্তারের পাশাপাশি তার একটা আলাদা সত্তা রয়েছে।
হুম হুম
এবার সে কীভাবে সেটাকে ডিল করবে সেই জায়গায় আমি কিন্তু ক্রিটিসাইজ করতে পারি না এবং আমার করা উচিত নয়।
হুম হুম
বিভিন্নজন যেটা ক্রিটিসাইজ করছে আমার মনে হয় সেটা ভুল করছেন। কেন একজন চলচ্চিত্র উৎসবে যে পুরস্কার দেওয়া হয় সেটা তো একটা আলাদা রুলস রেগুলেশান বা যে সমস্ত গাইডলাইন তাদের ভিতরে থাকে।
হুম
আমি চলচ্চিত্র জগতের লোক নই, তারা সেইভাবে তাকে দিয়েছে, সে সেখানে গেছে।
হুম হুম
আমিও তো এখন যদি বলেন যে আমিও দুর্গাপুজোয় অংশগ্রহণ করিনি, কিন্তু আমিও বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়েছে বা যাচ্ছি, সেটা কি বলতে চান যে আমি লাইফ লং বন্ধ রেখে দেবো?
হুম হুম
কদিন আগে TV9-এরই একটা প্রোগ্রাম ছিল চলচ্চিত্র সময়, আমি নিজেই গেছি, আমি ইনভাইটেড ছিলাম, সেখানে গেছি।
হুম।
তো এইটা যদি এখন কেউ ক্রিটিসাইজ করে কেন গেলাম, কী জন্য গেলাম, আমার মনে হয় এটা মানে কোনো লজিক্যাল কথা হলো না।
তাপসদা, আপনি এড়িয়ে যাচ্ছেন কথাটা। আমি বলছি TV9-এর প্রোগ্রাম আলাদা আর রাজ্য সরকারের চলচ্চিত্র ফিল্ম ফেস্টিভ্যাল সেটা আলাদা। আপনাদের তো খুব এই রাজ্য সরকারের বিভিন্ন ইস্যু নিয়ে, তো সেখানে একটাবার এই পুরস্কারটাকে ত্যাগ করা যেত নাকি?
না দেখুন, রাজ্য সরকারের এগেনস্টেই আন্দোলন হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
এবার ব্যাপারটা হচ্ছে যেটা আমি এড়িয়ে যাচ্ছি না, যে প্রাইসটা রাজ্য সরকারের থেকে দিয়েছে, এখন রাজ্য সরকারের তো কেউ পদত্যাগ চায়নি, সেটা কি চেয়েছিল?
হুম
আপনারাই অনেক মিডিয়া জিজ্ঞাসা করে, সরি রাজ্য সরকার নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এইটার পদত্যাগ কিন্তু আমাদের জেডিএফ যে মুভমেন্ট করেছে সেটা চায়নি।
হুম। কেন চাননি কেন? স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ তো চাওয়া উচিত ছিল আপনাদের।
দেখুন, এই ব্যাপারটা হচ্ছে যে মুভমেন্ট যেটা হয়েছে সেটা জেডিএফ করেছে এবং আমি তাদের তো জেডিএফের পার্ট নই, কিন্তু জেডিএফের সাপোর্টার।
হুম হুম
তারা যেভাবে পথ দেখিয়েছে আমরা সেইভাবে এগিয়েছি। এইবার তারা একটা কথা বলেছে এবং আমিও মনে করি সেই কথাটা যথোপযুক্ত, মানে যুক্তিযুক্ত, যে আমাদের ওখানে চেয়ারে কে থাকলো ম্যাটার করে না, স্বাস্থ্যমন্ত্রীদের মমতা ব্যানার্জি থাকলো বা অন্য কেউ থাকলো, আমরা তাতে বদার নই, কারণ আমরা চেয়ার দখলের দাবিতে নামিনি।
হুম হুম হুম
আমরা যেটার জন্য নেমেছি সেটা হচ্ছে ওই চেয়ারে যে থাকবে, আমাদের যে ন্যায্য দাবি আছে যে ডাক্তারদের এই হেলথ সিস্টেমে যে দীর্ঘদিন ধরে একটা সিন্ডিকেট চলছে, করাপশান চলছে, সন্দীপ ঘোষ, অভিক বিরূপাক্ষ, সুদীপ্ত রায়, সুশান্ত রায় যেভাবে সিস্টেমটাকে নষ্ট করেছে, এই সিস্টেমটাকে, নোংরা সিস্টেমটাকে আবার ভালো যাতে করা যায় সেইটা দাবি, ওই চেয়ারের কাছে দাবি, চেয়ার দখলের দাবি নয়।
হুম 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 হুম
তো সেই অর্থে এখন যদি বলেন যে রাজ্য সরকারের দেওয়া ফিল্ম ফেস্টিভ্যালকেও অবমাননা করা উচিত ছিল। আমার মনে হয় এটা কোনো কথা হলো না। তার কারণ হচ্ছে জেডিএফ কখনোই বলেনি রাজ্য মানে এই সিএম বা হচ্ছে হেলথ মিনিস্টারের চেয়ার বা নিয়ে টানাটানি কোনোদিন করেনি, তাহলে তারা রাজ্য সরকারের দেওয়া পুরস্কারকে কেন সেটাকে সরিয়ে দেবে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আপনারা মানে সিনিয়র চিকিৎসকদের তারা তো কাজ করছিল, বা জুনিয়র চিকিৎসকরা যখন কর্মবিরতি করেছিলেন তখন কোনো কোনো জুনিয়র চিকিৎসক সরকারি হাসপাতালে কাজ বাদ দিয়ে বেসরকারি হাসপাতালে তারা কাজ করেছেন এবং তাতে কোটি কোটি টাকা ইনকাম করেছেন এবং সরকার, রাজ্য সরকার ট্র্যাক করছে বিষয়টা, তাদের শাস্তি দেওয়া হবে। কি বলবেন এই বিষয়ে?
আমি একটা কথা বলি, কোনো একটা মিডিয়া একটা রিপোর্ট প্রকাশ করেছিল, তো সেই রিপোর্টটা প্রকাশ করার পরে যে নামগুলো এসেছিলো সেই নামগুলো দেখেছি। প্রথম যে নামটা ছিল সে একজন, সে জুনিয়র চিকিৎসকও নয়, সিনিয়র রেসিডেন্টও নয়, সে আমাদের আরজিকর থেকে পাস আউট, আমার চেনা পরিচিত। সেই দাদা হচ্ছে অনেক সিনিয়র, সে প্রথমত সরকারি চাকরি করে না, তাকে ওই লিস্টে প্রথমে নাম কর দেওয়া হয়েছে। এবং আপনি যদি দেখে থাকবেন যে ওই যে রেজিস্ট্রেশন নাম্বার সেই দাদার দেয়া আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার বহু পুরনো কালের ডাক্তার, তো তাকে এখানে লিস্টে ইনক্লুড করা হয়েছে।
আচ্ছা।
দ্বিতীয় কথা, আরেকজন ডাক্তার তিনি হচ্ছেন নেফ্রোলজিস্ট, তার নামে বহু টাকা যে সে ইনকাম করেছে। আমি আপনাকে বলে দিই, এইগুলো হচ্ছে ভুলভাল জিনিস রটানো বা ছড়ানো হয়েছে। যে একজন নেফ্রোলজিস্ট, আপনারা জানেন যে নেফ্রোলজিস্ট তো সব জায়গায় থাকে না, বিভিন্ন নার্সিংহোম তাদের নামে একজন নেফ্রোলজিস্টের নামে চালাতে হয়, এবং সেই নেফ্রোলজিস্টের নামেই ধরুন একটা নার্সিংহোমে দেখা যাচ্ছে 50টা পার ডে, ধরুন 20টা ডায়ালিসিস হচ্ছে, এবার প্রতিদিন হচ্ছে 20টা ইন্টু, তার মানে প্রায় 600টা ডায়ালিসিস হবে 30 দিনে। সেই 600টা ডায়ালিসিসের যে খরচ স্বাস্থ্যসাথীতে একজন ডাক্তারের নামে আসে। তো পার ডায়ালিসিস যদি আমি এবার আপনি বলতে পারেন এটা ভুল বোঝা না, আমি নিজে 6 বছর ডায়ালিসিসের ডিপার্টমেন্টে থেকেই আমি বলছি, তো সেক্ষেত্রে এখনও আমার মোটামুটি আমার আইডিয়া আছে বলেই আমি বলছি যে 1000 থেকে 1500 টাকা যদি বিল হয়, ধরুন 1000 টাকা, তাহলে ওই বিলটা ডাক্তারের নামে হয়তো হার্ডলি 50 টাকা বা 60 টাকার বেশি দেওয়া হয় না।
আচ্ছা। আচ্ছা।
This is the practical. অথচ সেই বিলটা টোটাল যে নার্সিংহোমের বিলটা সেটা ডাক্তারবাবুর নামে চাপানো হয়েছে সমস্ত জায়গায়।
ডাক্তারের। আচ্ছা।
তেমনি কোনো ডাক্তার যিনি সার্জেন, সেই সার্জেনের নামে ধরুন একটা অ্যাপেন্ডিসেক্টমি করেছে বা কোলেসিস্টেক্টমি করেছে, তো তার একটা প্যাকেজ যে সরকার দেওয়া আছে ধরুন 50,000 টাকা বা 60,000 টাকা, তো সেই প্যাকেজে ডাক্তারবাবু ফিসটা পাবেন, ডাক্তারবাবুর পুরোটা নয়, কিন্তু যে বিলটা দেখানো হচ্ছে সেটা টোটাল নার্সিংহোমের বিল।
আচ্ছা।
এইটা করে প্রায় ওরম 50 কোটি না কত কোটি টাকাটা দেখিয়েছে, এটা এন্টায়ারলি ফ্রড। এবার দেখুন, এবার হাতের যেমন 5টা আঙুল সমান নয়, তেমনি কোনো কোনো জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তার এই ঘটনা যদি ঘটিয়ে থাকে সেটাও নিন্দনীয়। আমি কখনোই তাদের হয়ে ব্যাট করতে নামবো না বা ডিফেন্ড করবো না। এরকম ধরনের যদি আপনারা পান, ফেয়ার অ্যান্ড ট্রান্সপারেন্সি মেনটেন করে সেই সমস্ত নাম আনুন এবং তাদের পানিশমেন্ট দিন। আমি বলছি, আমি একজন ডাক্তার হয়ে বলছি, কোনো জুনিয়র ডাক্তার সেই সময় হসপিটালে তার ডিউটি বন্ধ করেছে because of তাদের আন্দোলনে থাকার জন্য।
এবার তারা যদি আন্দোলনে না থেকে কোনো নার্সিংহোমে প্র্যাকটিস করে, আমি বলবো তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি রাজ্য সরকার দিক। কিন্তু ভুলভালভাবে একটা ন্যারেটিভ ক্রিয়েট করে পাবলিককে খেপিয়ে দেওয়া যে ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট না করে বাইরে নার্সিংহোমে কোটি কোটি টাকা ইনকাম করেছে, এটা সম্ভব নয়। এটা এন্টায়ারলি ফ্রড। এই ফ্রড জিনিসটাকে না বলে সঠিক জিনিসটা বলুক, তাহলেই তো হয়ে যায়, কিন্তু সেটা করছে না। আর এতদিন ধরে আরেকটা হচ্ছে, এতদিন ধরে বসে আছে কেন ট্রিটমেন্ট, হ্যাঁ মানে বের করার জন্য করব করব দেখব, এরকম কোনোদিন হয় না। দেখুন, আমি একটা কথা বলি। প্রথম কথা, আমি তো জেডিএফের টিম মেম্বার নই, আমি জেডিএফের সাপোর্টার। যখন অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পাল, শুভঙ্কর সরকার, অধীর চৌধুরী এনারা গো ব্যাক হয়েছিল, আমি লোকেশানে ছিলাম না, কিন্তু আমি যখন ভিডিওটা দেখলাম, আমি কিন্তু বিভিন্ন মিডিয়াতে আপনাদেরকে আমি স্ট্রংলি এই ব্যাপারটাকে কন্ডেম করেছি। কখনো কোনো গণ আন্দোলন, যখন দেখা যাচ্ছে একটা সরকার বিরোধী আন্দোলন হচ্ছে, তখন কাউকে এইভাবে বিজেপি বা কংগ্রেস কাউকে গো ব্যাক করা উচিত নয়। কারণ আমি মনে করি যে এই বিচারটা কিন্তু শুধুমাত্র যে মানে তৃণমূল চায় না এরকম ব্যাপার নয়। আমি বলতে পারি একটা পার্টিকুলার এই শাসক দলের কিছু লোকের সাথে যুক্ত, কিন্তু বাকি যারা তৃণমূল আছে তারাও কিন্তু চায়, তেমনি সিপিএম চায়, কংগ্রেস চায়, বিজেপি চায়। তাই আপনি বিজেপি বা কংগ্রেসকে গো ব্যাক করে আন্দোলনে কিন্তু সফলতা লাভ করা যায় না। এবং আমি কিন্তু বারবার এই ব্যাপারে কন্ডেম করেছি। এবার দেখুন, ওই আন্দোলন এটা তো দেখুন কেউই জুনিয়র ডাক্তাররা পলিটিশিয়ান নয়, কিছুটা হয়তো তাদের সেই সময় ম্যাচিউরিটি দেখাতে পারেনি। তার মাঝখানে ভিড়ের মাঝখানে কাশ্মীর মাঙে আজাদি উঠেছে এবং সেটা নিয়ে একটা আইবি রিপোর্ট গেছে।
আচ্ছা, আচ্ছা।
আমিও কিন্তু এটা স্ট্রংলি কন্ডেম করেছি যে ইভেন
আপনি বলছেন জুনিয়র ডাক্তাররা ম্যাচিওর নয়?
না না ম্যাচিওর বলতে এই ব্যাপারে ম্যাচিউরিটি দেখাতে পারেনি যে একটা গো ব্যাক যখন হলো তখন তাদের উচিত ছিল এই ব্যাপারটা কন্ডেম করা।
আচ্ছা, আচ্ছা,
আমি মনে করি এই ব্যাপারটাই তারা ম্যাচিউরিটি দেখাতে পারেনি, সেটা তো আর অস্বীকার করার কোনো জায়গা নেই।
একদম। হুম হুম
আমি অভিজিৎ গাঙ্গুলি পলিটিশিয়ানের থেকেও তো তার একটা মানে পরিচয় হচ্ছে তিনি জাজ, আমি মনে করি যে প্রাক্তন জাস্টিস, আমি মনে করি তার থেকে মানে আমি যে জায়গায় আমার হাতে যদি এই ইয়েটা থাকতো তাহলে আমি বলতাম যে স্যার আপনি আসুন, আপনি আমাদের পরামর্শ দিন যে যেহেতু এখানে সিবিআই কাজ করছে না বলে আমাদের অভিযোগ, বা তার আগে পুলিশ প্রশাসন তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আছে, আপনি এর আগে শিক্ষা দুর্নীতিতে যেভাবে কলকাতা হাইকোর্টে আপনি করেছেন, মানে জাস্টিস দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনি আমাদের এই কেসটায় কিভাবে আমরা সাফল্য লাভ করব আপনি সেই ব্যাপারে আপনি পরামর্শ দিন।
হুম। প্রাক্তন জাস্টিস, হ্যাঁ। হুম
আমি এই কথা তাদের কিন্তু ফ্যামিলিকেও বলেছি যে এই জিনিসটা করা উচিত বা উচিত ছিল, তাতে আখের আমাদেরই লাভ হতো। কারণ অভিজিৎ গাঙ্গুলিকে আমি অ্যাটলিস্ট মনে করি অভিজিৎ স্যারকে পলিটিশিয়ানভাবে দেখি না, এখনও মনে করি যে তার কাছে হেল্প নেওয়া উচিত, সেটা এজ এ জাজ, যাতে এই যে যে জায়গায় বিচারের লুফলস খুঁজে পাওয়া যায়। যেমন আমার পার্টিকুলারলি কয়েকটা জিনিস মনে হয়েছে, যেদিনই ট্রায়াল শুরু হলো আমি অলরেডি কিন্তু কোশ্চেন রেইজ করেছি বৃন্দা গ্রোভার অ্যান্ড টিম, যেটা হচ্ছে অভয়ের বাড়ির পক্ষ থেকে আইনজীবী এবং আমি তার মা বাবাকেও এটা জানিয়েছি, যেটা কিন্তু আমার মনে হয় সঠিক হলো না। তার কারণ হচ্ছে দেখুন যে ট্রায়ালটা কেন শুরু হলো, কারণ আমি নিজে একটা বড় মিডিয়াতে বলেছি মিনিমাম 4 জন এবং একজন মাননীয় ex CBI director Upen Biswas sir তিনি বলেছেন 6 জন, মিনিমাম 6 জন, বা অন্যান্য যে সমস্ত ডাক্তারবাবু, অন্যান্য বড় বড় পুলিশ আধিকারিক রিটায়ার্ড, তারা কিন্তু একাধিকবার বা আমাদের দেশের সমস্ত ডাক্তার, পৃথিবীর সমস্ত ডাক্তার চিৎকার করে বলেছে প্রমাণ লোপাট হলেও পোস্টমর্টেম যে রিপোর্টের ফাইন্ডিং এসছে সেখানে একজন সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়। তাহলে এবার সুপ্রিম কোর্ট থেকে বৃন্দা গ্রোভার ম্যাডাম লড়াই করছেন এবং ওনার টিমের জুনিয়র কাউন্সিলরা শিয়ালদা কোর্টে আছেন। আমার প্রশ্ন হলো যে ট্রায়ালটা আটকানোর চেষ্টা কেন করলো না? এখন ধরুন আমি ধরে নিচ্ছি সিবিআইয়ের ইন্টেনশান খুব ভালো, তারা হয়তো আরও দুজন বা পাঁচজন যতজনই অ্যারেস্ট করুক। এবার প্রশ্নটা হচ্ছে যে ট্রায়ালটা আগে করে লাভ কি? ট্রায়ালটা ধরুন 2 মাস বাদে শেষ হয়ে গেল, সঞ্জয় রায়ের ফাঁসি আসলো, তাহলে কি সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে যাবে? হবে না। আবার যদি পরবর্তীকালে দুজন ধরা পড়ে তার আবার ট্রায়াল হবে, ফাঁসিটা তো হবে একসাথে, যেটা নির্ভয়া কেসেও দেখেছেন বা অন্যান্য কেসেও দেখেছেন। তো সেক্ষেত্রে আগে ট্রায়াল করার এত তাড়াহুড়ো কিসের? এবার আমি মনে করি যে রাজ্য সরকার সাথ দেয়নি, পুলিশ দেয়নি, সিবিআই দেয়নি, কিন্তু আমার ঘরের যিনি আইনজীবী তিনি কেন সেইটাকে অপোজ করলেন না? এটা আমার কিন্তু সবথেকে বড় প্রশ্ন।
আচ্ছা।
দ্বিতীয় প্রশ্ন দেখুন, সুপ্রিম কোর্টে যখন রেপ অ্যান্ড মার্ডার কেসের ওপেন মানে লাইভ স্ট্রিমিং দেখা যাচ্ছে, শিয়ালদা কোর্টে কেন সেইটাকে ক্লোজ ডোরে হচ্ছে? এটা কি কোনো সাংবিধানিক প্রভিশন? আমি আইনজ্ঞ নই, আমার জানা নেই, কিন্তু আমি এটা বেশ কিছু কেস স্টাডি করে আমি জানি যে যদি সেটা কনস্টিটিউশনাল প্রভিশন থেকেও থাকে তাহলে অ্যাডভোকেট অ্যান্ড রেকর্ডস যিনি বৃন্দা গ্রোভারের জুনিয়র কাউন্সিল বা অভয়ের বাড়ির পক্ষ থেকে লড়াই করছেন, তিনি কেন বাইরে এসে কিছু বলছেন না? কামদুনি বা অন্যান্য মামলায় আমরা দেখেছি যখন লোয়ার কোর্টে ট্রায়াল চলে অ্যাডভোকেট রেকর্ডস কিন্তু নিয়মিত বলেন, বা ওখানে একজন অরিত্র দত্ত বণিক যে পপুলার একজন ফিল্ম স্টার, সেও কিন্তু প্রতিদিন দেখলাম সে আপডেট দেয়। তাহলে তিনি যদি দিতে পারেন তাহলে অ্যাডভোকেট অন রেকর্ডস তার দিতে এত সমস্যা কোথায়? আমার এই জিনিসটা মাথায় ঢোকেনি। আমি তার ফ্যামিলি মেম্বারকে জিজ্ঞাসা করেছিলাম, তার ফ্যামিলি মেম্বার একই কথা বলেছে, সেটা দিলে নাকি ট্রায়ালে এফেক্ট পড়বে, এবং যে সমস্ত লজিকগুলো দিয়েছেন সেই লয়ার, সত্যি কথা বলছি, সরি টু সে, সেইগুলো যুক্তিযুক্ত মনে হয়নি এবং সেগুলো কখনোই যুক্তিযুক্ত নয়। ইভেন আমাদের যারা জেডিএফের ডক্টররা তারাও বলেছিল যে সেই লয়ারের সাথে ওপেন কনসাল্ট করা মানে এমন কিছু যুক্তি, খেলো যুক্তি দিয়েছে, সেই যুক্তিগুলো আমি আজও মানতে পারিনি, যেগুলো আইনের পরিভাষায় কোথায় লেখা আছে যে বৃন্দা গ্রোভার টিমের জুনিয়র কাউন্সিল এই ধরনের খেলো যুক্তি দিচ্ছেন। দেখুন, আমি আজকে দাঁড়িয়ে এখন বাংলাদেশে কোন টেম্পেলে কে কোন মৌলবাদী হানা দিল আমি এখানে বসে দেখতে পাচ্ছি, অথচ শিয়ালদা কোর্টে কি হচ্ছে আমরা কেউ জানতে পারছি না। দেখুন, আন্দোলন আমরা করছি, রাস্তায় আমরা নামছি, কিন্তু রাস্তায় নেমে জাস্টিস যেমন হবে না, কিন্তু কোর্টে কি খেলা হচ্ছে সেটাই, কারণ আমরা রাস্তায় নেমে যেটা চিৎকার করছি সেটা কিন্তু কোর্টে কেউ বলছে না। কোর্টে তো আমরা গিয়ে বলতে পারবো না, কোর্টে গিয়ে কে অবজেকশান দিতে পারে সেটা বৃন্দা গ্রোভার টিমের ম্যাডামের আইনজীবীরা বলতে পারেন, কিন্তু সেটা আশা করি বলছে না। কারণ আমরা রাস্তায় যারা চিৎকার করছি সেই চিৎকারের কথা কখনো শিয়ালদা কোর্টের জাজ বা অন্যান্য কোর্টের জাজদেরকে বলা হচ্ছে না। এটাই হচ্ছে আমার মনে হয়েছে লুপহোলস। দ্বিতীয়ত হচ্ছে সঞ্জয় রায়, তিনি হচ্ছেন জুডিশিয়াল কাস্টডিতে আছেন অ্যাকিউজড হিসাবে, তাকে প্রথম নিয়ে আসা শুরু করলো কলকাতা পুলিশ। আমার ফার্স্ট প্রশ্ন হচ্ছে কলকাতা পুলিশ তার ট্রান্সপোর্টের দায়িত্বে কেন থাকবে? কারণ ওর ইনভেস্টিগেশন আন্ডার সিবিআই, তো সেটা তো আনা উচিত সিআইএসএফ বা সিআরপিএফ, সেখানে কলকাতা পুলিশ কেন গেল? তারপরে যেদিন তিনি বিনীত গোয়েল বা অন্যান্যদের নাম বললেন, তারপরে হচ্ছে কি করলো, পরের দিন পুলিশ টিন বাজানো শুরু করলো। তা আমার কথা হলো পুলিশ কেন টিন বাজাবে? কলকাতা পুলিশ টিন বাজিয়েছে ভালো কথা, সিবিআই কেন অবজেকশান দিল না? আজ মেনে নিলাম সিবিআইও কম্প্রোমাইজ, তাহলে বৃন্দা গ্রোভারের ম্যাডামের টিমের আইনজীবী কেন অবজেকশান দিল না? এবার দেখুন, বলতে পারে একজন অ্যাকিউজডের কথার কোনো ক্রেডিবিলিটি নেই, খুব ভালো কথা। তো অ্যাকিউজ, আমরা আবার এটাও বলি যে কোনো একটা ইনভেস্টিগেশানে একজন ধরা পড়লে তাকেই চাপ দিয়ে মুখ খোলা নয়, তাহলে ও যখন মুখ খুলেছে তখন তার স্টেটমেন্ট ভেরিফাই কেন করা হবে না?
মুখ খুলছে না কেন? একদমই।
বা সঞ্জয় রায় বলেছে বলেই নয়, আমরা তো প্রথম দিন থেকেই বলছি, বা এখনও অভিজিৎ মণ্ডল টালা থানার এক্স ওসি অ্যারেস্ট আছে, তার নামে প্রমাণ লোপাটের অভিযোগ। তাহলে বিনীত গোয়েল বা তার টিমের আমরা ডিসি নর্থ তাদের হয়ে আমরা যেগুলো বলেছিলাম তাদেরকে আজ পর্যন্ত সিবিআই ডেকেছে? তাহলে এইগুলো কেন রিপ্রেজেন্ট করছেন না বৃন্দা গ্রোভার ম্যাডামের টিমের আইনজীবীরা? বা এই খুনের পিছনে সঞ্জয় রায় ট্রায়াল শুরু হয়ে গেল, কিন্তু খুনের মোটিভ আজও সিবিআই ওপেনলি বলল না, তাহলে কেন বলল না? সেইটা নিয়ে কি আমরা জানতে পারবো না? বা আমাদের অভয়ের বাড়ির আইনজীবীর ভূমিকা কি? এই ভূমিকাগুলো কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু একটা সন্দেহজনক ভূমিকা। এই ভূমিকায় আমি অন্তত, আমি জানি না, এরপরে হয়তো আমাকে অনেকে ক্রিটিসাইজ করতে পারেন।